নমস্কার বন্ধুরা, পঞ্চায়েতের রেজিস্ট্রেশন শুরু হয়ে গেছে। এই মুহূর্তে যে কোনো সময় চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হতে পারে। তবে আগের থেকে বলা হচ্ছে নাকি এখানে নাম রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন না করলে পরবর্তীতে আপনার নাম রেজিস্ট্রেশন হবে না, তার জন্য পোর্টালটি চালু করা হয়েছে। পঞ্চায়েতে সারা পশ্চিমবঙ্গে বিভিন্ন পদে ভ্যাকান্সি খালি রয়েছে, তার জন্য মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং বিভিন্ন কোয়ালিফিকেশনে আপনারা এখানে অনলাইনে আবেদন করতে পারবেন। চাকরির জন্য এখানে আবেদন নেওয়া হবে, তার জন্য আগে থেকেই রেজিস্ট্রেশন হচ্ছে। এখানে বিশেষ নির্দেশিকায় বলা রয়েছে, দেখুন বন্ধুরা, বর্তমানে এই পোর্টালে শুধুমাত্র রেজিস্ট্রেশন ও প্রোফাইল সম্পন্ন করার প্রক্রিয়া চলছে। আগামী দিনে ডিস্ট্রিক্ট লেভেল সিলেকশন কমিটি তাদের নিজ নিজ শূন্যপদ বিজ্ঞাপনের মাধ্যমে ঘোষণা করলে আবেদন করার প্রক্রিয়া শুরু হবে। নিয়মিত আপডেটের জন্য পোর্টালটিতে নজর রাখতে অনুরোধ করা হচ্ছে। তো এখানে শুধুমাত্র আবেদন নেওয়ার জন্য এই পোর্টালটি খোলা হয়েছে। তো জানি না, যেহেতু ভোটের খবর বা ভোটের আপডেট দিয়ে দিয়েছে, ভোটের কবে ঘোষণা সেটা দিয়ে দিয়েছে, এর মধ্যে বিজ্ঞপ্তি দেবে কি না সেটা অতটা বলা যাচ্ছে না। তবে ভোটের আগে দেওয়ার কথা ছিল, অনলাইনে আবেদন হওয়ার কথা ছিল, দেখা যাক হতে পারে। তবে যাই হোক, আমাদের যেটা কথা সেটা হচ্ছে আপনি কোন কোন পোস্টের দেখবেন। এখানে যদি আমি এই ক্যান্ডিডেট গাইডেন্সে ক্লিক করে দিই, তো আপনি উপরে দেখুন এখানে লিস্ট অফ পোস্ট আপনি এখানে ক্লিক করতে পারবেন, বা আপনি এখানে how to apply এখানে ক্লিক করলে কিন্তু আপনার কীভাবে আবেদন করতে হবে সেটা আপনি এখানে অ্যাটাচমেন্টে ক্লিক করে কিন্তু আপনি দেখতে পাবেন। আমি এখানে যদি ক্লিক করে দিই তো সঙ্গে সঙ্গে এখানে ডাউনলোড হয়ে যাবে। এখান থেকে আপনি কীভাবে আবেদন করবেন তার কিন্তু এখানে গাইডলাইন্স দেওয়া রয়েছে, ঠিক আছে, পুরো একদম পিডিএফ দেওয়া রয়েছে, তো আপনি এখান থেকে দেখতে পারেন। আমি এটা যাচ্ছি না আপনাকে দেখানোর জন্য। এরপরে এখানে আবার ক্লিক করবেন, এখানে দেখুন ইনস্ট্রাকশন টু ক্যান্ডিডেট, এখানে ক্লিক করলে আপনি এখান থেকে রেজিস্ট্রেশন করার আপনি এখান থেকে ইনস্ট্রাকশন কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে। দ্বিতীয়ত হচ্ছে আপনি এখান থেকে লিস্ট অফ পোস্ট, কতগুলো পোস্ট আছে তার লিস্ট আপনি এখান থেকে পেয়ে যাবেন। এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট অফ গ্রাম পঞ্চায়েত, গ্রাম পঞ্চায়েত কর্মী রয়েছে, মানে পোস্টের নাম এগুলো, নির্মাণ সহায়ক কর্মী রয়েছে, সহায়ক রয়েছে গ্রাম পঞ্চায়েত, সেক্রেটারি রয়েছে গ্রাম পঞ্চায়েত, এটা এইচএস পাশে এটা। অ্যাকাউন্ট ক্লার্কস মানে কম্পিউটার থাকতে হবে আপনাকে, কম্পিউটার জানলে আপনি বাকি যেগুলো আপনাকে বললাম গ্রাম পঞ্চায়েত কর্মী, নির্মাণ সহায়ক, সহায়ক সেক্রেটারি গ্রাম পঞ্চায়েত, এগুলোর ক্ষেত্রে আপনার কিন্তু কোনোভাবেই কম্পিউটার সার্টিফিকেট লাগবে না। কম্পিউটার সার্টিফিকেট লাগবে আপনার মাধ্যমিক পাশে অ্যাকাউন্টস ক্লার্ক, তারপরে clerk cum typist, data entry operator, এসব ক্ষেত্রে কিন্তু আপনার লাগবে কম্পিউটার সার্টিফিকেট। এবং পঞ্চায়েত সমিতি পিওনের ক্ষেত্রে কোনো কম্পিউটার সার্টিফিকেট মাধ্যমিক পাশ করলেই হবে। তারপরে অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্ট ক্যাশিয়ার রয়েছে, ডেটা এন্ট্রি অপারেটর জেলা পরিষদে রয়েছে, জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি, গ্রাম পঞ্চায়েত সব ক্ষেত্রে কিন্তু নেওয়া হবে। ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট রয়েছে জেলা পরিষদের, স্টেনোগ্রাফার রয়েছে, এটাও লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্ট রয়েছে, সেটাও কিন্তু আপনার এই জেলা পরিষদে নেওয়া হবে। তারপরে রয়েছে আপনার গ্রুপ ডি জেলা পরিষদ, এটাও মাধ্যমিক পাশে নেওয়া হবে বা 8 পাশে নেওয়া হবে। আচ্ছা, আমি এবার আপনাকে বলে দিই, আমি এই যে পোস্টগুলোর ভ্যাকান্সিগুলো রয়েছে এখানে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক আর সব ক্ষেত্রে সব বিভিন্ন কোয়ালিফিকেশন যোগ্যতা রয়েছে। আর এখানে আবেদন করতে গেলে আপনাকে প্রথমে নাম রেজিস্ট্রেশন করতে হবে। আর একটি ব্যক্তি একাধিক পোস্টের জন্য আবেদন করতে পারবেন কিনা অনেকে প্রশ্ন করছিলেন, তো অবশ্যই অবশ্যই আপনি এখানে আবেদন করতে পারবেন একাধিক পোস্টের জন্য, কোনো সমস্যা নেই। এছাড়াও এখানে নোটিশ বোর্ডের অপশনে ক্লিক করলে আপনি এখান থেকে অ্যাটাচমেন্টে ক্লিক করবেন, ক্লিক করলে আপনি এখান থেকে নোটিশটা পেয়ে যাবেন। নোটিশটা বেরিয়েছিল এই যে নেওয়া হবে 27শে ফেব্রুয়ারি। এখানে স্পষ্ট সব কিছু বলা রয়েছে বন্ধুরা, কতগুলো ভ্যাকান্সি বর্তমানে রয়েছে, প্রায় 6652 জনের ভ্যাকান্সি এখানে ফাঁকা রয়েছে। তো আরও আগামী দিনে হয়তো বাড়তে পারে, সেগুলো কিন্তু এখানে অ্যাড করা হবে। তারপরে আরও রয়েছে আপনার এখানে রেজাল্ট ফ্যাক্স রয়েছে, আপনি এখানে ক্লিক করে আপনি এখান থেকে অবশ্যই কিন্তু বিভিন্ন প্রশ্ন রয়েছে, সেগুলো আপনি এখান থেকে বাংলাতে রয়েছে, ইংলিশে রয়েছে। তো আপনি এখান থেকে বাংলাতে অ্যাটাচমেন্টে ক্লিক করে আপনি কিন্তু প্রশ্নের উত্তর কিন্তু পেতে পারেন, নিজে নিজে দেখতে পারেন, কোনো সমস্যা হবে না। এগুলো বেসিক বন্ধুরা, এগুলো আপনার জানতে হবে। এখানে দেখুন সমস্ত কিছু ফ্যাক্স দেওয়া রয়েছে, আমি কিভাবে WBPRMS চাকরির জন্য আবেদন করব, এখানে আপনাকে রেজিস্ট্রেশন করতে বলছে। তারপরে আরও উত্তর রয়েছে, এখানে ওনাকে যেটা প্রশ্ন করছেন সেটা হচ্ছে OTP কতক্ষণ বৈধ থাকবে, 4 মিনিট, মানে একটা সুন্দর একটা দিয়েছে যেটা খুব ভালো। এবং কত মাপের নথি আপনাকে আপলোড করতে হবে, 200 থেকে 2 এমবির মধ্যে আপনাকে আপলোড করতে হবে, যেটা খুব ভালো। এমবি নিয়ে অনেক সমস্যা হয়, সেটা এখানে নাই। আর ফটো আপনাকে আপলোড করতে হবে 30 থেকে 80 কেবির মধ্যে, 50 কেবির মধ্যে আপনাকে সই আপলোড করতে হবে, এটা বলা রয়েছে, ঠিক আছে। আরও আমি কি একাধিক পদের জন্য যোগ্য নই, আমি কি একাধিক পদে আবেদন করতে পারি? উত্তর, আবেদনের সময় কোনো বিশেষ দিন নেই, তবে পরীক্ষা একদিনে এবং বিভিন্ন স্থানে হতে পারে, সুতরাং আবেদন করার সময় সাবধানে পদ নির্বাচন করুন। মানে বিভিন্ন পোস্টে আপনি আবেদন করতে পারেন, কিন্তু দেখে শুনে বুঝে আবেদন করবেন যেন একই দিনে যে আপনার দুটো পোস্টের মানে পরীক্ষা যেন না পড়ে, সেটা এখানে বলছে আর কি, আর কোনো কিছু না। আচ্ছা, এখানে সব কিছু আছে, আপনি অবশ্যই ভিডিও থেমে থেমে দেখবেন, সব কিছু আপনি পড়তে পারবেন। আমি একটা এখানে ডাইরেক্ট চলে যাচ্ছি, রেজিস্ট্রেশন নাওতে ক্লিক করে যাচ্ছি আমি। এখানে ক্লিক করার পরে এখানে দেখুন বলছে your email ID, mobile number, first time, middle name, সব কিছু আপনি এখানে ক্লোজ করে দেবেন। ক্লোজ করার পর আপনি এখানে অবশ্যই আপনার mobile number, email ID, first name, এখানে যদি থাকে মিডল নেম দেবেন, না থাকলে এখানে আপনি আপনার লাস্ট নেম দেবেন, ডেট অফ বার্থ দেবেন, জেন্ডার বসাবেন, পাসওয়ার্ড দেবেন, তারপরে ক্যাপচার দিয়ে কিন্তু আপনি এখানে লগ ইন করবেন, ঠিক আছে। তো আমি ফটাফট এগুলো ফিল আপ করে দিচ্ছি।
তো আমি পুরো ফিল আপ করে দিয়েছি। এরপর আমি এখানে সেন্ড ওটিপিতে ক্লিক করে দেবো। সেন্ড ওটিপিতে ক্লিক করার সঙ্গে সঙ্গে একটা ওটিপি আমার মোবাইলে তখন বলছে ওটিপি জেনারেটেড, 1 মিনিট টাইম আছে, তো ওটিপিটা আপনি এখানে বসিয়ে দেবেন। 1 মিনিটের মধ্যে আপনার ওটিপি চলে আসবে আপনার মোবাইল নাম্বারে। তো ওটিপি চলে এসছে অলরেডি, 66158। আচ্ছা, এরপরে আমি উপরে স্ক্রল করবো। স্ক্রল করার পরে আমি ভেরিফাই অ্যান্ড রেজিস্টারে ক্লিক করে দেবো। সঙ্গে সঙ্গে আমার দেখুন সাকসেসফুল এখানে হয়ে গেছে রেজিস্ট্রেশন। এখানে দেখুন আমি সেভ করে দেবো। এখানে আপনার মোবাইল নাম্বারটা বসিয়ে দেবেন। তো মোবাইল নাম্বার, পাসওয়ার্ড যেটা আপনি দিলেন সেটা এখানে বসিয়ে দেবেন। ক্যাপচা দেবেন, ক্যাপচা 4JBDE। যখনই ক্যাপচা ঠিকঠাক দেবেন তো পাশে এখানে টিক মার্ক হয়ে যাবে, তাহলে বুঝবেন যে ক্যাপচা ঠিকঠাক আছে। বুঝতে না পারলে আপনি এখানে ক্লিক করে দেবেন, নতুন চলে আসবে, দেখে দেখে আপনি এখানে বসিয়ে দেবেন। এরপরে আপনি লগ ইনে ক্লিক করে দেবেন। লগ ইনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার কিন্তু এখানে আপনার রেজিস্ট্রেশন নাম্বার আপনাকে শো করবে। দেখুন এখানে আপনার নাম, রেজিস্ট্রেশন নাম্বার, আপনার মোবাইল নাম্বার, আপনার ইমেল আইডি এখানে শো করছে। তাই এরপর আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনি এখানে এডিট প্রোফাইলে ক্লিক করে দেবেন। এডিট প্রোফাইলে ক্লিক করার পরে এটা কিন্তু আপনার রেজিস্ট্রেশন হচ্ছে, কোনো চাকরির আবেদন কিন্তু হচ্ছে না। এরপর আপনি এখানে অবশ্যই কিন্তু আপনার এখানে এই যে ফটো বলছে, তো আপনি এখানে যেটা বলছে 30 থেকে 80 কেবির মধ্যে হতে হবে জেপিজি। তো আমি এখানে ও আপলোড প্রোফাইলে ক্লিক করে আপলোড চুজ ফাইলে ক্লিক করবো। আমি এখানে চুজ ফাইলে ক্লিক করার পরে এখানে আমি অবশ্যই আমার যে ফটো সেটা আমি এখানে বসিয়ে দেবো, ওপেনে ক্লিক করে দেবো। তো আমার বন্ধুরা ফটো চলে আসছে। এরপর আমি এখানে আপলোডে ক্লিক করে দেবো। আপলোডে ক্লিক করার পরে আমার ডকুমেন্ট আপলোড হয়েছে, আমি এখানে কোয়ার্সে ক্লিক করে দেবো। এরপরে ডান দিকে বলছে সিগনেচার আপলোড, তো আমি এখানে আপলোড আপডেট সিগনেচার ক্লিক করে দেবো, চুজ ফাইলে ক্লিক করে দেবো। চুজ ফাইলে ক্লিক করার পরে আমি এখানে এই জায়গাটায় একটু পরিষ্কার করে দেবো। তারপর আমি এখানে এই জায়গাটায় এডিট নিউতে ক্লিক করে আমি এখানে ওপেন করে দেবো। তো দেখুন আমার ফটো আমার কিন্তু সই আপলোড হয়ে গেছে। আপলোডে ক্লিক করে দেবো, এখান থেকে আমি কেটে দেবো। তো আমার ফটো এবং সিগনেচার দুটোই কিন্তু আপলোড হয়ে গেছে, ঠিক আছে। যেটা আপনাকে বললাম 5 থেকে 50 কেবির মধ্যে হতে হবে আপনার সিগনেচার। এরপরে বলছে দেখুন general information, communication, social information মানে আপনার category, identity card, family information, present address, communication address, এতটুকু আপনাকে ফিল আপ করতে হবে। আর এখানে দেখুন যেটা বলছে ক্লাস 8 এক্সাম, ক্লাস 10, ডিপ্লোমা, এগুলো আপনাকে করার কোনো দরকার নেই আপাতত, এটা আপনি পরে করবেন। আপাতত আপনার শুধুমাত্র এই ফটো এবং সিগনেচার এবং আপনার রেজিস্ট্রেশন এটা কমপ্লিট থাকলেই হয়ে গেল, আর আপনাকে বাকি কিছু করতে হবে না। আপনার পাসওয়ার্ড তৈরি করা হয়ে গেল, এটাই হচ্ছে রেজিস্ট্রেশন। আপনাকে এগুলো আর ফিল আপ করার কোনো প্রয়োজন নেই, আপনি যে কোনো সময় এগুলো ফিল আপ করতে পারেন। যেমন এখানে দেখুন বলছে জেনারেল ইনফরমেশন, তো আমি এখানে যদি এই জায়গায় ডাউন অ্যারোতে ক্লিক করে দিই, তো আপনি এখানে কি করবেন, এই জায়গাটায় আপনার এখানে এই জায়গায় টিক মার্ক করে দেবেন। করার পর আপনি এখান থেকে ব্লাড গ্রুপ কি, ব্লাড গ্রুপ আমি ও পজিটিভ দিলাম, আমার এখানে ও পজিটিভ। আপনার ম্যারিটাল স্ট্যাটাস, আপনি বিবাহিত না বিবাহিত, তো আমি অবশ্যই এখানে সিঙ্গেল দেবো। এরপর বলছে আপনি কম্পিউটার জানেন কি না, জানলে হ্যাঁ, না করলে নো, আমি এখানে ইয়েস করে দেবো, আমি কম্পিউটার জানি। এরপরে আপনার বলছে আধার কার্ড নাম্বার, তো আপনি এখানে আধার কার্ড নাম্বার এখানে বসিয়ে দেবেন। তো আমি এখানে আধার কার্ড নাম্বারটা এখানে বসিয়ে দিলাম। বসানোর পরে আমি এখানে সেভে ক্লিক করে দেবো। এটাই আর কি জাস্ট প্রোফাইল তৈরি করা আপনার, ঠিক আছে, এটাকে হচ্ছে রেজিস্ট্রেশন বলছে। এরপরে বলছে কমিউনিকেশন, তো আমি এখানে আবার এখানে ক্লিক করে দেবো। করার পরে এখানে দেখুন দুটোই চলে এসেছে, ইমেল আইডি মোবাইল নাম্বার দিতে হবে না। আর সোশ্যাল ইনফরমেশন আমি এখানে ক্লিক করে দেবো। এখানে ক্লিক করার পর আমি এখানে এই জায়গায় ক্লিক করে দেবো। রিলিজিয়ন আমি হিন্দুইজম করে দেবো। সোশ্যাল ক্যাটাগরি এসসি করে দেবো, মানে শিডিউল কাস্ট, সরি শিডিউলড কাস্ট। সেভে ক্লিক করে দেবো, সেভ হয়ে গেল। উপরে যাব আইডেন্টিটি কার্ড, এখানে অবশ্যই আপনার এই কলমে ক্লিক করে দেবেন। এখানে এই জায়গাটা আপনি আপনার প্যান কার্ড, ড্রাইভিং লাইসেন্স বা ভোটার কার্ড যে কোনো একটা সিলেক্ট করে দেবেন। তো আমি ভোটার কার্ড সিলেক্ট করে দিলাম। আইডি কার্ড নাম্বার আমি এখান থেকে বসিয়ে দিলাম ভোটার কার্ড নাম্বারটা। পরবর্তীতে আপনি এখান থেকে এডিটও করতে পারবেন, কোনো সমস্যা ভুল হয়ে গেলে আপনি এখান থেকে এডিটও করতে পারবেন, কোনো সমস্যা হবে না। সেভ করে দিলেন। সেভ করার পর আমি আবার এখানে ফ্যামিলি ইনফরমেশন এখানে আমি ক্লিক করে দিলাম। করার পরে এখানে আবার এই জায়গাটায় আমি এখানে বাবার নাম বসিয়ে দেবো। এরপর এখানে মায়ের নাম বসিয়ে দেবো। আচ্ছা, এরপরে বিবাহিত হলে অবশ্যই আপনি এখানে স্বামী বা বাবার নাম, স্বামীর নাম, স্বামী বা স্ত্রীর নাম বসিয়ে দেবেন। তো আমি এখানে সেভে ক্লিক করে দেবো, এটাও হয়ে গেল। আপনাকে পুরোটা দেখে দিচ্ছি আমি। পার্মানেন্ট অ্যাড্রেস, এই জায়গাটায় আপনি আপনার পুরো অ্যাড্রেসটা বসিয়ে দেবেন। কলমে ক্লিক করে দিলাম। এখানে ভিলেজের নাম, স্টেট, আপনার ডিস্ট্রিক্ট, তো আমি এখানে অবশ্যই ভিলেজের নাম বসিয়ে দেবো। বসিয়ে দিলাম। স্টেট ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করে দিলাম। ডিস্ট্রিক্ট আমি এখানে সিলেক্ট করে দিলাম। পুলিশ স্টেশন সেখান থেকে সিলেক্ট করে দিলাম। পোস্ট অফিসের নাম এটা আমি এখান থেকে সিলেক্ট করে দেবো। আপনার যেটা হবে সেটা আপনি সিলেক্ট করে দেবেন। এরপর আপনার নিয়ারেস্ট রেলওয়ে স্টেশন, তো আমি এখানে বালুরঘাট দিয়ে দিলাম। এরপরে পোস্টাল কোড এখানে দেওয়া রয়েছে। ব্লকের নাম কি আমি এখানে বসিয়ে দিলাম। এরপরে আমি সেভে ক্লিক করে দিলাম। এরপরে দেখুন মজার বিষয়, পরবর্তীতে এখানে দেখুন কমিউনিকেশন অ্যাড্রেস, এই জায়গাটায় আপনি ক্লিক করে দেবেন। করার পরে আপনি এই জায়গাটায় এই কলমে ক্লিক করে দেবেন। সঙ্গে সঙ্গে আপনি উপরে দেখুন সেম অ্যাজ পার্মানেন্ট অ্যাড্রেস, তো আপনাকে এটা আর ফিল আপ করার কোনো প্রয়োজন নেই। আপনি এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে পুরো ফর্মটা এখানে ফিল আপ হয়ে যাবে। আপনি এখানে সেভে ক্লিক করে দিন।
তো দেখুন, আপনাকে আর কিছু করতে হবে না, পুরো ফর্ম ফিল আপ হয়ে গেছে, আপনাকে কিছু করতে হবে না। এটাই হচ্ছে পঞ্চায়েতের নাম রেজিস্ট্রেশন, ঠিক আছে? এরপর যখনই চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হবে, যখনই আবেদন শুরু হবে, কোন পোস্টে আপনি আবেদন করবেন, কোন পোস্টে আবেদন করতে হলে কত টাকা লাগবে, সেটা আপনাকে আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। আপাতত এটাই আবেদনের প্রসেস, তো চিন্তা কিছু নেই, এইভাবে আপনারা আবেদন করে রেজিস্ট্রেশন নাম্বারটা নিয়ে নেবেন। তো বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটি জানাবেন, ভালো থাকবেন, লাইক করে দেবেন ভালো লাগলে। Thank you so much.